পোলাটা বিদেশ থেকে চিঠি পাঠাইলো, আমি তো মূর্খ সূর্খ মানুষ, পড়তে টড়তে পারি না। যাই সামনের দিকে যাই, একটা শিক্ষিত মানুষ পাইলে পড়ে নেব। ওই তো সামনে একটা মানুষ দেখা যাচ্ছে, যাই দেখি দিন ওই শিক্ষিত কি।
আমার চক্ষু মেরে দিল গো মেম্বারের মায়া।
ও ভাই, আরে ভাই তুমি প্যান্টের তলে কি দেখো?
আরে মিয়া দেখতেছি না আমি পেশাব করছি, দূরে যান দূরে যান।
আরে মিয়া মুতা টুতা বাদ দেন, আমার পোলা বিদেশ থেকে চিঠি পাঠাচ্ছে, চিঠিটা পড়ে দেন।
আরে মিয়া আমি গ্রামের এক নম্বর শিক্ষিত লোক, আপনি আমার কাছে এসে ভালো করেছেন, দেন চিঠিটা পড়ে দিই। ইরে আল্লাহ, না খেত তো শুকিয়ে গেছ।
ইরি আল্লাহ, আমার ছেলে না প্রেম শুকি গেছে।
থামেন থামেন ভাই থামেন,
আমি থামবো মানে? আমার ছেলে না খাইতে শুকি গেছে আর আমি থামবো?
আপনার ছেলে তো শুকায়নি।
আরে আমার ছেলে শুকায়নি মানে? আপনি তো বললেন আমার ছেলে শুকা গেছে।
আরে ভাই আমি তো আপনার ছেলে শুকানি কথা বলছি নে। দেখেন ভাই, সরি ও কত জালি এত বড় ছিল কত জালি হয়ে গেছে, সরিয়া এত বড় ছিল কত জালি হয়েছে, ক এত বড় ছিল আর একটু জালি হয়ে গেছে।
দেন লোক ফালতু ফালতু আমার সময় নষ্ট করলো, মূর্খ সূর্খ হলে গ্রামটা চলে গেছে। শালার এই গ্রামে একটা মানুষ শিক্ষিত নয়, সব শালা মূর্খ। যাই সামনের গ্রামে যে দেখে একটা শিক্ষিত লোক পাই কি। ওই তো একটা লোক দাঁড়িয়ে আছে, যাই চিঠি কাটতে পড়ে লিখি। ও ভাই,
কি আছে ভাই?
ভাই চিঠিটা পড়ে দেন তো।
আমি স্কুলেই তো পড়িনি।
ইরি আল্লাহ, আমার উদয় চিঠিটা আর পড়া হবে না, যাই।